তুমি জেনেছো কি করে?
আমি জেনেছি কি করে, আমাকে বই বলেছে পাগলের বাড়ি পুজোর সময় এসে।
দেখো
আবার আগুন নিয়ে পালিয়ে
বউটা তো খারাপ না, বউটা তো ভালো, বউটার কোনো দোষই নাই।
ও এ ঘরে দেখে
বউটার মাও এসে সুন্দর কথা বলে গেল, জন্মদিনে এসে ইয়ে দিয়ে গেল, ফ্রিজ দিল, ওয়াশিং মেশিন দিয়েছিল সেটা পাল্টে আবার ফ্রিজ কিনলো।
ফ্রিজ না,
আবার বলেছিল ও ইয়ে দেবে এসি। তা তারা কি অন্যায় করেছিল? আর কি দেবে তোর ছেলেকে? এক ভিডিও করতেই জানে, আর কি জানে, কি উপযোগ? ভিডিওটা না করলে ভাত জুটতো না। কয়তো তো একটা কোম্পানিতে কাজ করতো আটশো টাকা, আট নাকি আট হাজার টাকায়, কি এমন ছিল? বাপ কাপড়ের দোকানে কাজ করতো, এখন ওই ভিডিও করতে শিখেছে বলে টাকার মুখ দেখেছে।
এই দেখ,
নাহলে পরের দোকানে কাজ করে কত মায়না।
আগুন ঝেড়ে বিক্রি করে দেয়,
ও শুধু গল্প চাটামি জানে।
এই দেখ,
তিন টিন আমরা তেল কিনি, আর আমরা টিন না কিনলেও লিটার কিনি, তা দিয়ে আমরা সম্মানে বাঁচি।
আগুন ঝেড়ে বিক্রি করে যায়।
শালা জাতেরা,
এই বীজটা কেটে দেবো, গাছ হয়ে যাবে।
বলবো না।
শুনতে পেরেছো?
বিছানা দে, দাদা বিছানা দে, বিছানা দে, ওখানে দিবি।
ভেবেছে ওই একটা বাড়ি করতে পেরেছে, আর লোকে বাড়ি করতে পারে না।
তোমার বাড়ি ওর থেকে অনেক সুন্দর।
হ্যাঁ, ওই বাড়ি করতে পেরেছে,
ভগবান দিন দিলে সবারই হয়, ধৈর্যের অপেক্ষা।
সবারই হবে, ওর চাইতে ভালো হতে পারে, না হওয়ার কি আছে? ও তো একদিন একটা বেড়ার ঘরে ভাড়া ছিল, বাপ ওই জায়গাটা কিনে, বাপ খদ্দের খুঁজে খুঁজে জায়গাটা কিনে ওকে বসিয়ে দিল।
আর তারপর আমাদের বাড়ি, আমাদের বাড়ি তার আগে তোমাদের বাড়িতে থাকতো,
হ্যাঁ, তার আগে আমার বড় মেয়ের বাড়ি থাকলো, কম তো করেনি, সব দিন দিনগুলো ভুলে গেছে।
সব ভুলে যায়,
কার বাড়িতে কে গর্ত করে পায়খানা করতে দেয়, ও তাও দিয়েছে, দিয়ে ওকে রেখেছে, কাঠ দিয়ে রান্না করতো।
সব সময় চলে গেলে দিন ভুলে যায়।
এখন দিন ভুলে গেছে ও।
এখন আমার মতন খারাপ কেউ নেই, আমাকে আদা নুন খেয়ে লেগেছে। শোনো, মায়েরা খুব জ্বালাতেই বলে, মায়েদের সন্তান কে কেমন মায়েরা জানে, মায়েদের কাছে নতুন করে বলতে হয় না।
বাবা রে কি মশা রে, শালার বাচ্চা রে, এই শালার বাচ্চারে হাড়মার বের করে দিলাম।
মায়েদের সন্তানরা কে কেমন মা সব থেকে ভালো করে চিনবে। মায়ের ছটা সন্তান কে কেমন হয়েছে মায়ের থেকে বেশি জানবে না, কারণ তিনি পেটে নিয়েছে। মা আজকে কেন বলছে বলতো, কত জ্বালায় বলছে মা, আমি ওর এমন কোনো দিন নেই ওর বিপদে আপদে ছিলাম না, আমাকে হাত কাঁপেনি ওর ছোবল মারতে।
মা গরিব হয়তো দুঃখ করার মধ্যে যেদিনই যায় সেদিন দেখি শুয়ে আছে দুজনায়। মা এদিক দিয়ে বাইরে তালা মেরে রাস্তায় গিয়ে বসে থাকে। এটা কোন দেশের নিয়ম? একটা ইয়ং মেয়ে ছেলের কাছে দিয়ে তুমি চলে যাচ্ছ রাস্তায়। আমাদের কি ছেলে মেয়ে হয়নি? না আমরা এগুলো করেছি নাকি?
এদিকে ঘোড়া না,
দুনিয়ায় কেউ বলতে পারবে আমরা এগুলো করেছি নাকি?
এদিকে ঘোড়া না।
দুনিয়ায় কেউ বলতে পারবে আমরা গরিব হতে পারি, আমরা সুসম্মানে চলি?
শুনেছ?
বাজে।
তোমরাই দেখো।
ওর ইতিহাস বললে শেষ হবে না। ও এত দিন দিয়ে ও শুধুই গীতা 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 করবে, গোপাল পুজো করে, আর কি করে?
I love you, I love.
শুধু মানে খারাপ কাজ করে ছাড়া ভালো কাজ করতে জানে না। ও ও মনে করে আমি খুব ভালো, হ্যাঁ গীতা পাঠ করি, সকাল সন্ধ্যে গীতা পাঠ করি, আর কি করি? পরের মেয়েকে কি করে অত্যাচার করে বার করে দেবো ঘর থেকে, তা নিয়ে চোদ্দ বার বলতে থাকে।
হেঁটে বাইরে আমার আপদ দেবে।
বৃদ্ধ শ্বশুর হাতখানা ভেঙে হাতটা বেঁকে রয়েছে, কোনোদিন তাকে একটা পয়সা সাহায্য করে না,
হ্যাঁ, নিজেরই সংসার চলে না, নিজেরই সংসার চলে না, আবার হুম।
খালি শুকিয়ে পড়বে। নেই নেই।